নমস্কার, Sumitra speaketh সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের বিষয় হলো পৌষ মাসের লক্ষ্মী পুজো। পৌষ মাসের লক্ষ্মী পুজো সচরাচর পৌষ মাসের বৃহস্পতিবারগুলিতে করা হয়ে থাকে। যেমন ডিসেম্বর মাসের 25 তারিখ একটি দিন ছিল পৌষ মাসের লক্ষ্মী পুজোর। এছাড়াও রয়েছে 1 জানুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার, এছাড়া 8 তারিখ এবং 15 তারিখ আরও দুটো দিন এই পৌষ মাসের লক্ষ্মী পুজোর জন্য নির্ধারণ করা হয়ে থাকে। এছাড়াও পৌষ সংক্রান্তির দিনেও অনেকে পৌষ মাসের লক্ষ্মী পুজো করে থাকেন। পৌষ মাসের লক্ষ্মী পুজোর দিন ব্রতকথা শোনা একটি খুবই গুরুত্বপূর্ণ। আসুন জেনে নিই পৌষ মাসের লক্ষ্মী পুজোর ব্রতকথা কি। প্রথমে জেনে নেওয়া যাক পৌষ মাসের লক্ষ্মী পুজোর পদ্ধতি। পৌষ মাসের লক্ষ্মী পুজোয় সকালে স্নান সেরে মা লক্ষ্মীর ঘট স্থাপন করতে হয়, যেখানে গঙ্গাজল, হরিতকি, কড়ি, হলুদ, ধান, পান ইত্যাদি রাখা হয়। লাল বস্ত্র পরিধান, ক্ষীর বা পায়েসের ভোগ নিবেদন এবং লক্ষ্মীর পাঁচালী পাঠ করা হয়, যা ধনসম্পদ ও সমৃদ্ধি আনে। পূজার মূল মন্ত্র ও নিয়মাবলী কোজাগরী পূর্ণিমার মতোই, তবে পৌষ মাসে বিশেষত প্রতি বৃহস্পতিবার বা সকালে এই পুজো করা শুভ। স্নান ও শুদ্ধিকরণ। সকালে স্নান সেরে মন শুদ্ধ করে নিন। পুজোর আগে সূর্যকে জল দিন। ঘট স্থাপন। একটি পিতল বা মাটির ঘট নিন, তাতে গঙ্গা জল ভরে হরিতকি, কড়ি, হলুদ, গোটা সুপারি, ধান রাখুন। ঘটে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। ঘটের ওপর আম্রপল্লব ও একটি হরিতকি রাখুন। উপকরণ: লাল বস্ত্র, চেলি, শীষযুক্ত ডাব, চাঁদমালা, ফুল, দূর্বা, বেলপাতা, কর্পূর, ধূপ, ধুনো এবং ভোগের জন্য ক্ষীর বা পায়েস প্রস্তুত রাখুন। পূজা: লাল বস্ত্র পরিধান করে বা লাল কাপড় পেতে পূজা করুন। লক্ষ্মী ও নারায়ণের মন্ত্র জপ করুন, যেমন ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ধূপ, দীপ, চন্দন, ফুল, বেলপাতা ও দূর্বা অর্পণ করুন। ক্ষীর বা পায়েস ভোগ দিন। আরতি এবং পাঁচালী আরতি করুন এবং শঙ্খ বাজান। লক্ষ্মীর পাঁচালী পাঠ করুন। নারায়ণের পূজা ও মন্ত্র পাঠ করুন। পুজো শেষে ঘটে তেল, সিঁদুর, পান ও সুপারি দিন। লক্ষ্মীর পায়ের চিহ্ন বাড়ির প্রবেশদ্বারে আঁকুন। লক্ষ্মী পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয় না, তবে পুজোর পর নারায়ণের জন্য ব্যবহার করা যেতেই পারে। পৌষ মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার বাড়িতে আলপনা দিয়ে এই পুজো করার নিয়ম।
এই দিন একটি পাত্রে লক্ষ্মীর, একটি পাত্রে বিষ্ণুর, আরেকটি পাত্রে কুবেরের, আরেকটি পাত্রে ইন্দ্রের জন্য চারটি নৈবেদ্য তৈরি করতে হয় মিষ্টি এবং ফল দিয়ে। এছাড়াও ঘট, গঙ্গাজল, আমের ডাল, ডাব, সিঁদুর, পান সুপারি, আতপ চাল এগুলো পুজোর উপকরণে লাগে। পৌষ মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার দেখে পুরোহিত দিয়ে পুজো করিয়ে ব্রতকথা শুনতে হয় ও তারপরে প্রসাদ গ্রহণ করার নিয়ম। এবং বাড়ির যে কোনো একজনকে এই পুজোর জন্য উপোস করে থাকার নিয়ম। ব্রতকথা। এক দেশে এক গরিব বিধবা বামনি থাকত। তার একটি ছেলে ও একটি মেয়ে ছিল। বামনির ভাইয়ের সংসার কিন্তু খুব সচ্ছল ছিল, তাদের কোনো অভাব ছিল না। বামনির তেমন ইচ্ছে না থাকলেও পেটের জ্বালায় সে তার ছেলে আর মেয়েকে নিয়ে ভাইয়ের বাড়ি গেল। ননদকে ও তার ছেলে মেয়েদের দেখে ভাজ তখন মনে মনে তাদের ওপর খুব অসন্তুষ্ট হলো। বলল, হ্যাঁ গো, তোমার এ কি আক্কেল বলো তো? পৌষ মাসে লোকে রাজ্য পেলেও বাড়ির বার হয় না, তুমি আজ বাড়ি থেকে বেরোলে কি করে? বামনি সরল মনে খুব নরম হয়ে বলল, বৌদি, ছেলে মেয়েরা যে বলল মা চলো আজ মামার বাড়ি গিয়ে দুটি ভাত খেয়ে আসি। ভাজ অমনি বলে উঠল, সে কি গো, তোমার ভাই যে আজ বাড়িতে নেই, তোমাদের কি করে খাওয়াবো বলো? ঘরেও খাওয়াবার মতো তেমন কিছুই নেই। বামনি বলল, কদিন ধরে আমরা আধবেলা খাচ্ছি বৌদি, আজ তাও জুটল না, কি করি বলো, তোমায় আজ চারটি খেতে দিতেই হবে। এই বলে বামনি খুব খোসামোদ করতে লাগলো তার ভাজকে। তখন তার ভাজ দুটি খুদ দিয়ে বলল, এই নাও ভাই, এই খুদ দিয়েই যা হোক করে চালাও। বামনি তখন দেখল যে ভাইয়ের রান্নাঘরের চালে বেশ লাউ হয়েছে। সে তখন খাবার জন্য দু চারটি লাউ পাতা চাইল। ভাজ বলল, খেপেছ? ওই পাতা দিলে তোমার ভাই এসে আমায় আস্ত রাখবে ভাবছো? মোটেই নয়, ও পাতা আমি দিতে পারবো না। বামনি তখনই ছেলে আর মেয়েকে নিয়ে ফিরে যাচ্ছিল। ভাজ বললে, চলেই না হয় যাচ্ছ, আমার মাথার দুটো পাকা চুল তুলে দিয়ে যাও দেখিনি। বামনি বলল, সে কি বৌদি, আজকে লক্ষ্মীবার, লক্ষ্মীবারে কি চুল তুলতে আছে? ভাজ তখন বলল, লক্ষ্মীবারে চুল তুলতে নেই নাকি? আর আমি যে লক্ষ্মীবারে তোমাদের খুদ দিলুম, দিয়ে দাও সব খুদ। এই কথা বলে ভাজ সমস্ত খুদ কেড়ে নিল। বামনি তখন খুদগুলোও খেতে পেল না দেখে ছেলে মেয়ের হাত ধরে কাঁদতে কাঁদতে ভাজের বাড়ি থেকে বেরিয়ে গেল। বাইরে বেরিয়ে বামনি প্রতিজ্ঞা করল যে আজ শুক্লপক্ষের বৃহস্পতিবার লক্ষ্মীবার, মা লক্ষ্মীর নাম করে রাস্তায় যা কুড়িয়ে পাবো তাই রান্না করে ছেলেদের খাওয়াবো। খানিকটা পথ যাবার পরেই বামনি রাস্তায় একটা মরা কেউটে সাপ পড়ে আছে দেখতে পেয়ে সেইটাকেই কুড়িয়ে নিয়ে বলল, আজ মা লক্ষ্মী যা মিলিয়ে দিয়েছেন তাই আমরা খাবো।
সাপটা নিয়ে এসে বামনি রাঁধতে লাগলো, কিন্তু কি আশ্চর্য, সে যতই জাল দেয় তা থেকে ততই সোনার ফেনা বের হতে থাকে। বামনি খুব অবাক হয়ে মা লক্ষ্মীকে বারবার নমস্কার করতে লাগলো। শেষে খানিকটা সোনার ফেনা তার ছেলেকে দিয়ে বাজারে বেচতে পাঠালো। সোনার ফেনা বেচে ছেলে বেশ কিছু টাকা পেল আর সেই টাকায় চাল, ডাল, তরকারি, দই, সন্দেশ কিনে আনলো। বামনি তখন মা লক্ষ্মীর পুজো করে তারপর জল খেলো। বাকি সোনার ফেনা বিক্রি করে বামনি বিস্তর টাকা পেল আর সেই টাকায় সোনার আর হীরের গহনা গড়ালো আর একটা খুব বড় বাড়ি তৈরি করলো। বামনির ভাজ একদিন সকালবেলা উঠে দেখলো যে বামনির কুঁড়ে চালা যেখানে ছিল সেটা আর নেই, সেখানে এখন মস্ত বড় বাড়ি উঠেছে। বামনির এই অবস্থা কি করে হলো জানবার জন্য ভাজ ওদের সবাইকে নেমন্তন্ন করে পাঠালো। বামনির তখন ছেলের বিয়েও হয়ে গেছে। সে তার ছেলের বউ আর মেয়েকে নানান রকম গয়না পরিয়ে খুব সাজিয়ে পালকি করে ভাজের বাড়িতে এসে পৌঁছলো। তাদের এইভাবে আসতে দেখে ভাজ তো অবাক। সে দেখলো ছেলের বউ আর মেয়ের গায়ে কত হিরে জহরতের গয়না। সে তখন খুব আদর যত্ন করে মাছ, মাংস ও নানা রকমের তরকারি সাজিয়ে তাদের খেতে বসালো। এইবার বামনির ছেলের বউ আর মেয়ে তাদের সব গয়নাগাটি খুলে রেখে আসনের ওপর রেখে খাবার তুলে তুলে বলতে লাগলো, আমার হার খাও, আমার বালা খাও, আমার তাগা খাও, আজ তোমাদের জন্যই আমাদের নেমন্তন্ন হয়েছে, তোমরাই ভালো করে খাও। ভাজ তখন বামনিকে জিজ্ঞেস করলো যে এটা কি ব্যাপার? বামনি বলল, বৌদি, একদিন যখন তোমার বাড়িতে দুটি খেতে চেয়েছিলুম সেদিন তুমি কিছুই খেতে দাওনি, আমরা তখন গরিব ছিলুম তাই, কিন্তু আজকের এই নেমন্তন্ন তো ধন দৌলতের নেমন্তন্ন, সেই জন্য ওদের গয়নাগাটিকেই নেমন্তন্ন খাওয়াচ্ছে, এ তো ওদের নেমন্তন্ন নয়। ভাজ তখন নিজের সেই ব্যবহারের জন্য ননদের কাছে লজ্জায় ক্ষমা চেয়ে নিল। কিছুদিন সুখ ভোগ করে বামনি তার ছেলের বউ আর মেয়েকে পৌষ মাসের লক্ষ্মী পুজোর ব্রত করার সব নিয়ম শিখিয়ে দিয়ে স্বর্গে চলে গেল। এই ব্রতের ফল, পৌষ মাসে লক্ষ্মী পুজো করলে ঘরে সোনা দানা হিরে মোহরের অভাব থাকে না এবং যশ মান প্রতিপত্তি অনেক বেড়ে যায়।